কচু দিয়ে যদি হয় এরকম ছোট মাছের চরচরি, তাহলে তো কোনো কথাই নেই। আর এটারে আমরা দুধ কচু বলি, কোন এলাকায় কি বলে সেটা কমেন্টে কিন্তু জানিয়ে দিও। আসসালামু আলাইকুম, কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। তো নদীর মাছ এরকম কচু দিয়ে রান্নলে কিন্তু অস্থির মজা। তোর বাবা দেখো সকালবেলায় বাজার থেকে নদীর মাছ নিয়ে আসছে, মাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর। তো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো নিয়ে আসলাম কিছুটা কুমলি শাক, আমাদের পুকুরের চারপাশে অনেক কুমলি শাক হয়েছে, সেখান থেকে নিয়ে আসলাম। আবার চলে আসছি এখানে হলো এই কচু নিতে। এই কচু দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই সেই মজা, সেই টেস্ট। তো কচুগুলো আমি এই যে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, পাতাটাও কিন্তু আমি ফেলে দেই না। বিসমিল্লাহির রহমানির রহিম। কচু আলু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। অল্প মশলা দিয়েই তরকারিটা রান্না করব। এই অল্প মশলা দিয়ে তরকারিটা রান্না করলে সেই সুস্বাদু হয়। তো বাসায় একবার যদি ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে যে আসলেই কতটা মজা হয়, তা ছাড়া কিন্তু বুঝতে পারবে না। তো পরিমাণ মতো এখানে হলুদ ফাঁকি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচ ফাঁকি। তোমরা ঝালটা যেরকম পছন্দ করো ঠিক ওই রকমটাই দিয়ে নিতে পারো। তবে আমি যেরকমটা ঝাল পছন্দ করি, মাঝে মধ্যে অনেক ঝাল খাইতে মন চায়, যে তরকারির সাথে যেরকম, তো ওই রকমটাই দেওয়ার জন্য চেষ্টা করি। তো আলু আর কচু এই যে এরকম ঝুরি ঝুরি করে কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম মশলাটার ভিতরে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। নেড়ে চেড়ে এখন সবজিগুলো মানে কচুগুলো কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পারতেছো। তো এখানে কমলি শাকগুলো আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কমলি শাকগুলো। কমলি শাক দিয়েও আবার নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এখানে সেই ছোটো মাছগুলো নুন দিয়ে খেঁচে খুঁচে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি সেই ছোটো মাছগুলো। এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একদম তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে একদম চচ্চড়ি করে নিব। তো চচ্চড়িটা হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। চুলা পাড় থেকে একদম শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা একবার হলো বাসায় ট্রাই করে দেখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।